নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। জীবন সঙ্গী বেছে নেওয়া খুব সহজ বিষয় কিন্তু নয়। আমরা মনে করি যে এ এমন আর কি ব্যাপার, একটা মানুষের সাথে দু বছর চার বছর বড়জোর দু মাস ছ মাস থাকলেই আমরা মনে করি যে মানুষটি হয়তো সবচাইতে সেরা, কিংবা এটাও বুঝতে পারি যে মানুষটি আমার জন্য একদমই পারফেক্ট নয়। কিন্তু জানেন তো, সত্যিকারের ভালোবাসার সম্পর্ক ঠিক তখনই সুন্দর হয় যখন দুজন দুজন মানুষের পাশে থাকে, সম্মান, যত্নে, ভালোবাসায়। যদি আপনার সেই ভালোবাসার মানুষটির মধ্যে এই সমস্ত কিছু থাকে, তাহলে আপনি বুঝে নিন যে আপনি জীবনে সবচাইতে একজন ভালো মানুষ পেয়েছেন, পাশে থাকার সবথেকে একজন ভালো মানুষ। কিন্তু সেগুলো কি কি, আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, সমস্ত সিদ্ধান্তে আপনারই পাশে থাকে। আপনার কাজ, আপনার সিদ্ধান্ত, আপনার স্বপ্ন, এই সমস্ত কিছুতে যদি আপনি আপনার সেই মানুষটিকে পাশে পেয়ে যান, তাহলে আপনি বুঝে নিন যে তিনি আপনাকে সবথেকে ভালো বোঝেন এবং আপনার প্রতি তিনি শ্রদ্ধাশীল। আপনি মুখ ফুটে কিছু বলার আগেই সে হয়তো আপনার মনের কথা বুঝে যায়, সে টের পায় আপনার ভালো মন্দের কথা। আর জানেন তো, এটাই সত্যিকারের যত্ন, এটাই সত্যিকারের ভালোবাসা। তিনি ভালোবাসার কথা প্রকাশ করেন। আমরা মনে করি যে শুধু ভালোবাসলেই বোধহয় এনাফ, কিন্তু সবসময় বিষয়টা এমন নয়। আমরা শুধু কাউকে ভালোবেসে অনুভব করে যাব, ব্যাপারটা এমন নয়। সেই ভালোবাসাটা প্রকাশ করাও কিন্তু জরুরি। যদি আপনার ভালোবাসার মানুষটি আপনাকে প্রায়ই বলেন যে আমি তোমাকে ভালোবাসি কিংবা আমি তোমার সবসময় পাশে আছি, এইটুকুই অনেক বড়, এইটুকু আন্তরিকতাই অনেক। তিনি চান যে আপনি জানুন আপনি তার জীবনের সবচাইতে পছন্দের মানুষ, আপনি তার জীবনের সবচাইতে ভালোবাসার মানুষ।
আপনার সমস্ত কথা মন দিয়ে শোনে। এটা কখনো ভাববেন না যে কান দিয়ে শোনা মানেই সে যে মন দিয়ে শুনছে এমন নয়। আপনার ভালোবাসার মানুষটি যদি আপনার কথা আপনার দিকে তাকিয়ে মনোযোগ দিয়ে শোনে, তাহলেই বুঝবেন সেখানে সত্যি কিছু ভালোবাসা লুকিয়ে আছে। সবসময় চেষ্টা করবেন ভালোবাসার মানুষটির এই ছোট ছোট গুণগুলোর দিকে নজর দেওয়ার। তাহলে আপনি বুঝতে পারবেন যে সে যে শুধুমাত্র আপনার সঙ্গী তা নয়, তিনি আপনার একজন সবচাইতে নির্ভরযোগ্য বন্ধুও। আপনাকে সম্মান করে চলে। একজন স্বামী তার স্ত্রীকে সবসময় মর্যাদা দেন। একজন আদর্শ স্বামী, একজন মানুষ যে তার স্ত্রীকে সবথেকে ভালোবাসে, সে কিন্তু কখনো তাকে অসম্মান করবে না। তিনি যদি আপনার মতামতকে গুরুত্ব দেন এবং আপনার সমস্ত কথা মানে এবং আপনাকে সঠিক মানুষ হিসেবে মূল্যায়ন করে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনাদের সম্পর্কটা একটা সঠিক জায়গায় দাঁড়িয়ে আছে। আপনাদের সম্পর্কটা সত্যিকারের একটি ভালোবাসার সম্পর্ক। তার কাছে বাইরের সৌন্দর্যটাই আসল নয়। এটা তো আমরা সকলেই জানি যে বয়সের সাথে সাথে আমাদের চেহারারও কিন্তু পরিবর্তন হয়, সেটা ভীষণই স্বাভাবিক। আমরা চাইলেও সেটাকে থামিয়ে রাখতে পারবো না, আটকাতে পারবো না। সেই মানুষটির কাছে আপনি যদি সব থেকে প্রিয় হন, আপনি যদি সব থেকে ভালোবাসার মানুষ হন, আপনি যতই পাল্টে যান না কেন, সে চেহারার দিক থেকে হোক আর যা কিছুই হোক, তিনি কিন্তু আপনাকে ঠিক আগের মতোই ভালোবাসবে। আপনি রোগা হলেন না মোটা হলেন, আপনি দেখতে ভালো হলেন না বাজে হলেন, সেটা কিন্তু তার কাছে কখনোই ম্যাটার করবে না। কারণ তিনি শুধু আপনাকে ভালোবেসেছে, আপনার ভিতর কিংবা বাইরের সৌন্দর্যকে নয়। আর এমন মানুষ যদি আপনার জীবনে থেকে থাকে, তাহলে আপনি ধরে নিন সেই মানুষটি আপনার জীবনে সত্যিকারের অর্থে ভালোবাসার মানুষ। আপনাকে সমস্ত কিছুতে অনুপ্রাণিত করে। এখনকার দিনে দেখা যায় যে এমন মানুষ কিন্তু খুবই কম, যারা কিনা প্রতি পদে পদে আমাদের পাশে থাকে, আমাদের যে কোনো কাজে উৎসাহ দেয়, ইন্সপায়ার করে। এমন মানুষ যদি আপনি পেয়ে থাকেন যে যে আপনাকে প্রতিটি কাজে ইন্সপায়ার করে, নিজের স্বপ্ন পূরণ করতে সাহায্য করে, সে চায় আপনি নিজের কাজে প্রতিটা ক্ষেত্রে বেড়ে উঠুন, সফল হন, তিনি আপনার সাফল্যেই আনন্দ খুঁজে পান, এমন ব্যক্তিকে হাতছাড়া করবেন না। আর এমন সম্পর্কই সবচাইতে মজবুত সম্পর্ক।
সব সময় নিজের অনুভূতি প্রকাশ করেন। এমন অনেক পুরুষ আছে যারা নিজের আবেগ লুকিয়ে রাখতে ভালোবাসে, কিন্তু যদি আপনার ভালোবাসার মানুষটি এমন উল্টোটা হয় যে তারা সব সময় নিজের আবেগকে আপনার সামনে প্রকাশ করতে দুবারও ভাবে না, সে যদি তার মনের কথা খোলাখুলিভাবে আপনাকে বলে, সেটা ভয় হোক, ভালোবাসা হোক কিংবা দুঃখ হোক, তাহলে বুঝবেন যে মানুষটি আপনাকে বড্ড বিশ্বাস করে। আর জানেন তো, এমন বিশ্বাস যে কোনো সম্পর্কে কিন্তু হয় না। এমন বিশ্বাস কিন্তু যে কোনো গভীর সম্পর্কের ভিত্তি। সমস্ত কিছুতে আপনারই পরামর্শ চায়, ছোট হোক কিংবা বড়, যে কোনো বিষয়ে তার আপনার মতামত ছাড়া চলে না। এমন অনেকে দেখা যায় যে আমরা অন্যের থেকে মতামত নিতে একটু সংকোচ বোধ করি, কিন্তু সেই মানুষগুলি এমনটা করে না, তারা ভাবেও না। আর যে কোনো ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে এটাই সবচাইতে সুন্দর একটা বিষয়, আপনার প্রতি লয়াল থাকা। সবচাইতে আমাদের বড় গুণ হলো লয়ালিটি, মানে বিশ্বস্ততা। যতই জীবনে ঝড় ঝাপটা প্রলোভন যাই আসুক না কেন, সেই মানুষটি যদি শুধুমাত্র সমস্ত ক্ষেত্রে আপনাকেই বেছে নেয়, তাহলে আপনি নিশ্চিতভাবে এটাই মনে করুন যে আপনি একজন সত্যিকারের ভালো মানুষ পেয়েছেন। আপনি জীবনে আর কিছু পান বা না পান, একজন আদর্শ ভালোবাসার মানুষ পেয়েছেন। যে কোনো সম্পর্কে আমরা পরিপূর্ণ মানুষ কাউকেই বলতে পারি না, পরিপূর্ণ মানুষ হয়ও না। সকলের মধ্যেই দোষ, গুণ, ভুল, ত্রুটি সব থাকে, আবার সব শেষে সব ভুলে গিয়ে ভালোবাসাও থাকে। কিন্তু কেউ যদি আপনাকে ভীষণ ভালোবাসে, আপনাকে সম্মান করে, প্রতি পদে আপনার পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, তাহলে বুঝে নেবেন যে সেই মানুষটি আসলেই সত্যিকারের ভালোবাসার মানুষ। আর আমি বলবো, যাদের জীবনে এমন একজন মানুষ আছেন তারা হয়তো সত্যি অনেক ভাগ্যবান। আপনার জীবনেও কি আছে এমন কোনো ভালোবাসার মানুষ, এমন কোনো ভাগ্যবান পুরুষ? যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।